ঘরে বসে লাইভ ট্রাভেল করতে পারবেন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বড় বড় দেশগুলো আপনি ভিজিট করে আসতে পারবেন আপনার ফোনের মাধ্যমে, যাকে বলা হয় ভার্চুয়াল ট্রাভেল। আপনি বিশ্বের যে কোনো দেশ ফোনের মাধ্যমে একটিমাত্র AI tools দিয়ে প্লেন থেকে আপনি ভিজিট করতে পারবেন, হেঁটে হেঁটে ভিজিট করতে পারবেন এবং ড্রাইভিং করেও আপনি ভিজিট করতে পারবেন। স্ক্রিনে তো দেখতেই পাচ্তেছেন আমি এখন দুবাই শহরটি বিমানের মাধ্যমে ভিজিট করতেছি, আমি ট্রাভেল করতেছি এবং বিমান থেকে আমাকে দেখানো হচ্ছে। এক্স্যাক্টলি আপনি বিমানে বসে যেভাবে আপনি দেখবেন ঠিক সেভাবে আপনাকে দেখানো হচ্ছে। এছাড়াও আপনি চাইলে গাড়িতে বসেও আপনি ট্রাভেল করতে পারবেন। দেখুন গাড়িতে বসে যেভাবে আপনি ভিজিট করবেন ঠিক সেভাবে আপনাকে দেখানো হচ্ছে। একেই বলে ভার্চুয়াল ট্রাভেল। এবং আপনি চাইলে হেঁটে হেঁটেও ভিজিট করতে পারবেন। ঠিক এইভাবে আপনাকে আস্তে আস্তে ভেতর দিকে নিয়ে যাওয়া হবে একটিমাত্র AI tools, আর সেই টুলসটি কি সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো ইতিমধ্যে আমি বিভিন্ন ধরনের আকর্ষণীয় AI tools সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি এবং সামনে এই ধরনের আরও ইন্টারেস্টিং AI tools এবং মজার মজার ভিডিও, গুরুত্বপূর্ণ তথ্য, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। সো সর্বপ্রথম চলে যাবেন আপনি গুগল ক্রোম ব্রাউজারে, যে কোনো ব্রাউজারই ওপেন করতে পারেন। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে লিখবেন ভার্চুয়াল ভ্যাকেশন। ভার্চুয়াল ভ্যাকেশন লেখার পর একটি ওয়েবসাইট আসবে, এখান থেকে ফার্স্ট ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। দেন এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি আপনার ব্রাউজারটি ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড ওপেন করা ছাড়াও কিন্তু আপনি চাইলে ফোন দিয়েও ইউজ করতে পারবেন। তবে ডেস্কটপ মোড যদি আপনি অন করেন সেক্ষেত্রে তিনটা অপশন আপনি এক্সট্রা পাবেন, সেটা হচ্ছে ফ্লাইং, ওয়াকিং এবং ড্রাইভিং। সো এখানে দেখুন বিশ্বের সব কান্ট্রি এখানে শো করাচ্ছে এবং পাশে দিয়ে কান্ট্রি ফ্ল্যাগটাও শো করাচ্ছে। আমি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাচ্ছি। সো এখানে দেখুন প্যারিস। তো আমি যদি প্যারিস কান্ট্রিটি ভিজিট করতে চাই সেক্ষেত্রে এখানে গো ড্রাইভে ক্লিক করলে প্যারিসে আপনি ড্রাইভ করে যে ভিউটা পাবেন এখানে কিন্তু আপনাকে সেই ভিউটাও দেখাবে। যতক্ষণ পর্যন্ত আপনি দেখতে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু এখানে ভিউ করাবে। এটা শুধু গাড়ির ভিতর থেকে আপনাকে ভিউটা দেখাবে, কেননা আমি এখান থেকে ড্রাইভে ক্লিক করেছি। তো আমি যদি একটু বিমান থেকে দেখতে চাই সেক্ষেত্রে এখান থেকে একবার ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর এখানে দেখুন কর্নারের উপরে ফ্লাইয়ের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে সমস্ত কান্ট্রি দেখাবে। যে কান্ট্রিতে আপনি ক্লিক করবেন ওই কান্ট্রি আপনাকে বিমান থেকে দেখানো হবে। এক্স্যাক্টলি বিমান থেকে জানালা দিয়ে দেখলে যে ভিউটা আসে ওই ভিউটাই। এখন আমি দুবাই কান্ট্রিতে ক্লিক করার পর এখানে আমাকে বিমান থেকে দেখাচ্ছে কীরকম ভিউটা আসতেছে। আসলে কিন্তু বাস্তব আপনি বিমানে বসলে ঠিক এরকমই ভিউ পাবেন। খুবই অসাধারণ একটি AI tools. একইভাবে আপনি হাঁটা অবস্থায় ভিউ করতে পারবেন। তার জন্য আপনি ব্যাকে এসে এখান থেকে ওয়াকে ক্লিক করে তারপর এখান থেকে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে দিলেই কিন্তু আপনাকে ওয়াকিং অবস্থায় দেখাবে, যেরকম আপনি হাঁটলে যেই ভিউটা আসবে। তো AI টুলসটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের প্রযুক্তিগত নতুন নতুন আপডেট সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।